দীর্ঘ আট মাস পর আবারও ছোট পর্দায় ফিরছে বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা নীল ভট্টাচার্য, এমনটাই শোনা যাচ্ছে। শেষবার স্টার জল স্টার জলসার বাংলা মিডিয়ামে তাকে দেখা গিয়েছিল ও মূলত মূলত তিয়াশার বিপরীতে। আর এবারে আবারও জি বাংলায় ফিরতে চলেছে, তবে এবারে তার বিপরীতে দেখা যাবে অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। সদ্য জি বাংলার আলোর কোলে ধারাবাহিক শেষ হয়েছে, আর তারপরে আবারও তাকে নাকি কামব্যাক করতে দেখা যাবে, মূলত এমনটাই এমনটাই খবর। এই ধারাবাহিকে প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে নীল ভট্টাচার্যের নাম। এই ব্যাপারে তার সঙ্গে সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ তরফে যোগাযোগ করা হলে কিন্তু কিছুই বলতে চাননি, স্পষ্ট জানালেন এই নিয়ে কিছুই বলতে পারবেন না তিনি।
তোমরা সবাই সবাই ওর সাথে থেকেও চিনতে পারে না। আমার আর ভালো লাগছে না।
ঘনিষ্ঠ সূত্রে যেটা খবর, বেশ কয়েকটি প্রজেক্টের কথা নাকি বহুদূর এগেলেও আগের বেশ কয়েকটি প্রজেক্ট কিন্তু সেটা বাস্তবায়িত হয়নি। তাই এখন একটু বেশি সাবধানীভাবে পদক্ষেপ নিচ্ছেন অভিনেতা নীল, এমনটাই এমনটাই খবর। এখন মূলত এই মুহূর্তে তিনি বড় পর্দায় ওটিটিতেও সমান তালে কাজ করে চলেছেন। তবে তবে অন্যদের মতো টেলিভিশনে ফিরতে তিনি আগ্রহী একথা জানিয়েছেন নীল, কারণ এই টেলিভিশনের মাধ্যমে অনেক বেশি দর্শকের কাছে পৌঁছানো যায়।
আমি একটুখানি চিনি দিয়েছিলাম, মিষ্টি মনে হচ্ছে। বাবা, মশলার কাঁচা স্বাদ বুঝতে পারছিস না?
আর এই এই এইটা এনআইডিএসের নতুন ধারাবাহিক হতে চলেছে।
তুমি এত টেনশন করো না দিদি, একদম পারফেক্ট হয়েছে ঝাল।
এখানে এখনও পর্যন্ত চুক্তিপত্র যদিও সই হয়নি, এমনটাই শোনা যাচ্ছে। আর অন্যদিকে এই ধারাবাহিকের নায়িকা হিসেবে দেখা যাবে অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। স্বীকৃতি সদ্য শেষ করলো জি বাংলার আলোর কোলে ধারাবাহিকে, কার দেখা গিয়েছে তাকে। অনেকে মূলত মূলত মেয়েবেলা মেয়েবেলা ধারাবাহিকে তার তার অভিনয়, অর্পণের বিপরীতে তার অভিনয় সকলেরই নজর কেড়েছিল।
আমি আপনাকে একা ছাড়তে পারবো না। আপনাকে আপনার কাছে দিয়ে আমি আসুন আসুন।
এরপরে খেলা করার মতো ধারাবাহিকে সাফল্যের সঙ্গে কাজ করেছেন। আর সদ্য আলোর কোলে শেষ না হতে হতেই সুখবর, নায়িকা স্বীকৃতি নাকি আবারও ফিরতে চলেছে। মূলত টিআরপির কারণে আলোর কোলে ধারাবাহিকটি মাত্র সাত মাসেই বন্ধ হয়ে হয়ে গিয়েছে। সেটাইও সেটাও একটি চিন্তার বিষয় ছিল। এই মুহূর্তে টিআরপির কারণে একের পর এক ধারাবাহিক যেমন বন্ধ হচ্ছে, আবার তার আবার নতুন ধারাবাহিক শুরুও হচ্ছে। এখন দেখার নীল স্বীকৃতি জুটির এই ধারাবাহিকের এর কবে শুরু হয়।